প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞানের মাত্রাগুলো নিয়ে আসলাম। দেখো, এক, সরণের মাত্রা এল, দুই, বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান, তিন, ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু, চার, ভরবেগের মাত্রা এম এল টি ইনভার্স ওয়ান, পাঁচ, বলের মাত্রা এম এল টি ইনভার্স টু, ছয়, বলের ঘাতের মাত্রা এম এল টি ইনভার্স ওয়ান, সাত, কাজের মাত্রা M L square T inverse two, আট, ক্ষমতার মাত্রা M L square T inverse cube, নয়, শক্তির মাত্রা M L square T inverse two, 10, চাপের মাত্রা M L inverse one T inverse two, 12, ঘনত্বের মাত্রা এম এল ইনভার্স থ্রি এবং 13 হচ্ছে আলফা, বিটা, গামা এর মাত্রা হচ্ছে টি ইনভার্স ওয়ান।